Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আবার নিচের বাগান থেকেই শুরু করলাম। আর নিচের বাগানের অবস্থা দেখুন, এই দিকটা তো একটু উঁচু আর ওই দিকটা কতটা ডাউন, আর লতা পাতায় একদম ভর্তি হয়ে গেছে। তো এখানে চলে এলাম, একটা চাল কুমড়ো কাটবো। আসলে কয়েকদিন আগেই একটা চাল কুমড়ো এখান থেকে তুলে নিয়েছি, তো তখন কিন্তু আমি দেখিনি যে আর একটা চাল কুমড়ো চুপি চুপি ওদিকে অনেকটা বড় হয়ে গেছে। তো তারপরেই আমি পরের দিন আবার সকালে এসে যখন আমি গাছতলায় বসে দেখার চেষ্টা করছি যে আরও হয়েছে কিনা, তখন দেখছি ওই ধারে একটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবলাম সেটা দিয়েই আজকে শুরু করি। তাই দেখুন কত বড় হয়েছে চাল কুমড়োটা। তো চলুন এটাকে নিয়ে ছাদে যাই। এই দেখুন চলে এসেছি ছাদে। আর আজকে আপনাদের জন্য থাকবে একটা সুন্দর হারভেস্টিং ভিডিও, অনেক কিছু আছে। আর তার জন্যই চাল কুমড়োটাও নিয়ে এলাম, আর সঙ্গে একটা গামলা হাতে করে নিয়ে এলাম, কারণ বাগান থেকে বেশ অনেক কিছুই আজকে তোলার আছে। তো সেগুলো তো নিয়ে নিচে যেতে হবে, তার জন্য একটা পাত্র নিয়েই এলাম। আর আজকে কিন্তু ওই ছোট্ট প্লাস্টিকের ঝুড়িতে হবে না, সেই জন্যই আমি গামলাটা হাতে করে নিয়ে এলাম। তো এই দেখুন যখনই কাজ শুরু করব আর সঙ্গে সঙ্গেই দেখছি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, মানে আচানক বৃষ্টি চলে এলো। আর আমিও কি করব, সঙ্গে সঙ্গে চলে এলাম সিঁড়ির ভেতরে, ওখানেই দাঁড়িয়ে আছি, অপেক্ষায় আছি, বৃষ্টি ছাড়লেই কাজ শুরু করব। তো দেখুন দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু বৃষ্টি ছেড়ে গেল, আর আমিও আবার কাজ শুরু করলাম। কি সুন্দর সুন্দর জবা ফুটে আছে, কয়েকটা নিয়ে গিয়ে পুজো দেওয়া হয়েছে, আর এখনও ফুটে আছে কিছু। আর এই জায়গাটা কিন্তু একদম আলো হয়ে আছে, যদিও এর থেকে কিছু কিছু তুলে নিয়ে পুজো করা হয়, আর তবুও তোলার পরেও দেখুন আরও কত ফুল থেকে যায়। আর আজকে তো আমি হারভেস্ট করবই, তার আগে একটা কাজ করব। চলুন দেখুন কত ঢেঁড়স বড় হয়ে গেছে। তো হারভেস্ট করার আগে একটা গাছ লাগাবো, চলুন। এই দেখুন এটা হচ্ছে টগর ফুলের গাছ। এটা আমি এই যে ডাল কেটে বসিয়ে দিয়েছিলাম, আমার বন্ধুর বাড়ি থেকে ডাল নিয়ে এসে আমি ডাল কেটে দেখুন এই ছোট্ট প্যাকেটে বসিয়ে রেখেছিলাম ডালটা, একদম পুরো ডালটা মাথার থেকে কেটে বসিয়ে রেখেছিলাম। ওই দেখুন দুটো মাথায় কাটা। তো কি সুন্দর চারা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা বড় জায়গায় বসিয়ে দেব, তো সেই কাজটাই করি চলুন আজকে। তো দেখুন টগর ফুলের গাছটা লাগাবো ওই ড্রামে, আর ওটাতে কিচেন ওয়েস্ট দিয়েই বেড তৈরি করা ছিল, সেখানে ছিল বরবটির গাছ। তো আমি সবসময় বলি কিচেন ওয়েস্ট দিয়ে যখন আমি বেড তৈরি করি তখন কোনো সবজির গাছ বসিয়ে দিই। তো 2-3 মাস কিন্তু হয়ে গেছে ওটা, আর এখন কিন্তু ওটা পুরোপুরি মাটি তৈরি হয়ে গেছে। তো এবারে আমি একটা ফুলের গাছ ওখানে বসাতে পারবো, ফুলের গাছ বা ফলের গাছ বসানো যাবে, যেহেতু মাটি তৈরি হয়ে গেছে। তো আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কিচেন ওয়েস্টের উপরে ফলের গাছ বা ফুলের গাছ বসানো যাবে কিনা। আমি বলি কিন্তু সবসময় একদম সঙ্গে সঙ্গে বসানো যাবে না, মাটি তৈরি হয়ে যাওয়ার পরে বসানো যাবে। কারণ কোনো ভালো গাছ ভালো মাটিতে বসানোই ভালো। আর এটা তো মাটি আগে তৈরি হবে তারপরে তো সেক্ষেত্রে কিচেন ওয়েস্ট দিয়ে সরাসরি সবজির গাছ বসালে খুব একটা মানে অসুবিধা হয় না, সবজি হলো হলো, না হলো না হলো। কিন্তু ফলের গাছ বা কোনো ভালো ফুলের গাছ যদি ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু নিজেরই খারাপ লাগবে। সেই জন্য প্রথমে সবজির গাছ বসিয়ে দিলে মাটিও তৈরি হলো, কিছু সবজিও পাওয়া গেল, তারপরে গিয়ে এই রকম ধরনের গাছ বসিয়ে দিলে ভালো হয়। আর এখানে এখন আমি কোনো সারই দিলাম না, কারণ কিচেন ওয়েস্ট পচে কিন্তু অলরেডি অনেক সার ওখানে রয়েছে। ওই দেখুন গাছ লাগাতে লাগাতে ওদিকে আবার বৃষ্টি চলে এসছে, আর আমি আবার ঢুকে পড়েছি। এই দেখুন গাছটা যেই লাগালাম, লাগানো হওয়ার সঙ্গে সঙ্গে আবার জোর বৃষ্টি হয়ে গেল। তো আমি এখন তাড়াহুড়া করে আজকে হারভেস্টটা করে নিই। দেখুন কি সুন্দর পুঁই শাক হয়েছে। তো চলুন পুঁই শাকগুলোকে কেটে নিই। কত সুন্দর সুন্দর, কত বড় বড় দেখুন ডগা হয়ে গেছে। আসলে বেশ কয়েকদিন কাটা হয়নি, মনে হয় এক সপ্তাহের উপরেই হয়তো হয়ে গেল এখান থেকে কাটা হয়নি। তো ফলে পুঁই শাকগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। আর একদম জৈবতে এমন সুন্দর সবজি কাটতে কার না ভালো লাগে বলুন তো। <laughs> তো আমার বাগানের বেশিরভাগ গাছই কিন্তু কিচেন ওয়েস্টের উপরেই আমি করি, খুব বেশি মাটি নেই। আপনারা দেখেন সবসময় আমি বেড তৈরি করি সবজির খোসা দিয়ে। একদম বেশিরভাগ এই যে দেখছেন যত গ্রো ব্যাগ আছে আমার সবই প্রায় সবজির খোসা, ডিমের ট্রে, এইসব দিয়েই বেড বানাই আর তাতে সবজিই লাগাই, মানে একদম সবজির খোসায় সবজি গাছ। <laughs> এই দেখুন এখানেও কিছু হয়ে রয়েছে। অনেকগুলো গাছ লাগিয়েছি, তো সব জায়গায় যদি দু চারটে করে হয় তাহলে কিন্তু অনেকগুলো হয়ে যায়। এখান থেকে কেটে নেওয়ার পরেও দেখুন ছোট ছোট কিন্তু প্রচুর মাথা থেকে গেল। এইগুলো আবার বড় হলে তখন আবার কেটে নেব। আর পাতা হয়েছে কত দেখুন গাছে। এখানে কত সুন্দর একটা ফুল ফুটে আছে। এখান থেকে আজকে নেব একটা লেবু। এই দেখুন এখানে একটা হয়েছে। আর এই যে এগুলো একদম ছোট। এই গাছটাই দেখুন এখন কত কুড়ি হয়ে একদম ভর্তি হয়ে গেছে। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি একদিনও ফুল দেখতে পেলাম না। যখনই আসি তখনই দেখি এরকম মরা ফুল। এদিকে এটাই বেশ সুন্দর ফুটছে। আজকে এখানে একটা গোলাপ ফুটে আছে, ছোট সাইজ। আরও কিছু কুড়ি হয়েছে, এই যে এই যে।
পাশেই বাজারের উপরে পুজো হচ্ছে আর মাইক দিয়েছে এই দিকটায়, তো আপনারা মাঝে মাঝেই মন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছেন। তো যাই হোক, এই দেখুন যে উচ্ছে গাছটা আমি সেদিন তুলে দিয়েছিলাম সেটাতেই কিন্তু উচ্ছেগুলো ছিল, সেটা তো বুঝতে পারিনি, ফলে আজকে উচ্ছেগুলো তুলেই নিলাম, কারণ গাছটা একদমই মরে গেছে।
এখানে দেখুন এই গাছে এই উচ্ছেটা কত বড় হয়েছে। এই যে একটা এখানে আছে। আর এই যে নতুন গাছটা, এই গাছে দেখুন প্রচুর উচ্ছে ধরছে। ওই দেখুন ওই সাইড দিয়ে, ওই যে প্রচুর উচ্ছে ধরছে। এই যে আরো বড় হয়েছে। এই যে একটু মাচা করে দেওয়াতেই কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর দেখুন কত উচ্ছে ধরছে। এগুলো এখনো তোলার মতো হয়নি, একটু বড় হলে তারপরে তুলতে পারবো। এই যে এটা তোলা যাবে। এই দেখুন এগুলো মনে হচ্ছে আর বড় হবে না, মোটামুটি বড় হয়ে গেছে, পড়ে গেল।
তো দেখুন একটা গাছ থেকে তুললাম, সেটা তো তুলে ফেলেছি, মরে গেছে। তারপরে যে গাছটা লাগিয়েছিলাম সেটাতেও উচ্ছে তুললাম কয়েকটা, আর নতুন করে যেটা ওই যে ত্রিকোণ করে মাচা দিয়ে রেখেছি ওটাতেও কিন্তু বেশ অনেক উচ্ছে হচ্ছে। আর আজকে কাঁকরোল গাছ থেকে একটা কাঁকরোল তুলে নিলাম। তো কাঁকরোল গাছটা থেকে এর আগেও একটা পেয়েছিলাম, তো যাই হোক আজকেও একটা তুললাম। কিন্তু ভীষণই ভালো লাগে নিজের হাতে লাগানো গাছ থেকে একটা কেন আধখানাও যদি পাওয়া যায় সেটাও কিন্তু ভীষণ আনন্দের। আসলে কীটনাশক দিয়ে বাগান করলে হয়তো সবজি ফল ফুল সবই একটু বেশি পাওয়া যায়, কিন্তু আমার ঠিক সেটা ভালো লাগে না। তার জন্য আমি পুরোপুরি জৈবতে করি, যেটুকু পাই সেটুকুতেই আমার ভীষণ আনন্দ। আর এটা একদম পিওর সবজি, 100% গ্যারান্টি।
এই দেখুন অ্যাডেনিয়ামগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। আরও কিছু রয়েছে ফুটবে। আজকে দেখুন তিনটে ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে। আর আমার এক বন্ধু বলেছে অ্যাডেনিয়ামের কাটিং করেছে কিনা। আমি অ্যাডেনিয়ামের কোনো কাটিং করিনি, যেভাবে লাগানো ছিল আমার সেইভাবেই রয়েছে, আর তেমন কোনো যত্নও করিনি, এইভাবেই ফুল দিচ্ছে। তবে হ্যাঁ, এই গাছটা কিন্তু আমার, ওই গাছটা হচ্ছে পুরনো গাছ, ওর গোড়াতেই চারাটা যখন ছোট্ট একটা চারা বেরিয়েছিল, তো সেই সময় কিন্তু আমি ওই চারাটা তুলে অন্য একটা পাত্রে এই যে বসিয়ে দিয়েছিলাম, আর সেটাতেই ফুল দিচ্ছে। এই দেখুন আজকে কিন্তু আমার দারুণ একটা হারভেস্ট হয়েছে। কতগুলো পুঁইশাক হয়েছে দেখুন, অনেকটা পুঁইশাক হয়েছে, আর বড় একটা চাল কুমড়ো, আর হচ্ছে এই যে এটা ঘ্যাটকল, ঘ্যাটকলও অনেকটাই হয়েছে, আরও কিন্তু প্রচুর ঘ্যাটকল থেকে গেল এই দেখুন। তো খানিকটা আজকে আমি তুলে নিলাম।
আর এখানে বেশ কয়েকটা উচ্ছে, ঢ্যাঁড়স, একটা লেবু আর একটা কাঁকরোল। তো একটা কাঁকরোল তুলেছি আমি, আর একটা কাঁকরোল কিন্তু গাছে আবার বড় হতে শুরু করেছে। ওই দিকে আছে আর একটা, ওই দেখুন, ওই যে আর একটা কাঁকরোল বড় হচ্ছে এখানে, এই যে এটাও মনে হচ্ছে বড় হবে। তো এই নিয়ে মোট তিনটে কাঁকরোল হলো কিন্তু আমার এই কাঁকরোল গাছে। আর এদিকে যে লাউ গাছ লাগিয়েছিলাম, তো লাউ গাছগুলোও কিন্তু খুব সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। এই যে কয়েকদিন আগে এটা লাগিয়েছি, এটাও ভালো বাড়ছে, মানে লেগে গেছে, এটা আর মরার ভয় নেই। সবথেকে মজাদার এই হলুদ গাছ। এই হলুদ গাছটা দেখুন কি মোটা মোটা আর কি বড় বড়, একদম কলা গাছের মতো হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু কাটোয়া ডাঁটা, এগুলো কিন্তু বীজ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব, সব তুলে নিয়ে বীজটা রেখে দেব। তো চলুন এগুলোকে এবারে সব আবার গামলা ভর্তি করি। এই জন্যই তো গামলাটা নিয়ে এসেছিলাম। তো আজকে প্রচুর সবজি হলো, আর পুরোপুরি অর্গানিক সবজি এরকম তুলতে যে কি ভালো লাগে, যারা তোলেন তারা তো জানেনই, আর যারা এখনও পর্যন্ত বাগান করেননি তারা একটু একটু করে এইভাবে বাগান করুন। আর এই রকম গামলা ভর্তি ঝুড়ি ভর্তি সবজি নিজের রান্নাঘরে নিয়ে যান, এটা তুলতে মজা, খেতে মজা, রান্না করতেও কিন্তু দারুণ মজা। আর এতে করে দেখুন একদিকে টাকার সাশ্রয় তো হচ্ছেই, এই যে এতগুলো সবজি বাজারে কিনতে গেলে কতগুলো টাকা লাগতো বলুন তো। তারপরে এই যে পরিশ্রম করি আমরা এই বাগানের পেছনে, এতে খুব ভালো রকমের শরীরচর্চা হচ্ছে। কিন্তু আমরা অনেকেই আলসেমি করে হোক বা সময়ের অভাবে হোক হাঁটতে যেতে পারি না বা ব্যায়াম করি না, কুড়েমি করেই বলতে পারেন ব্যায়াম করি না। তো এই বাগানের কাজ করলে কিন্তু সেই কাজটা পূর্ণ হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।